এই মুহূর্তের একটা বড় সুখবর, আগামীকাল রবিবার পাঁচগ্রাম ইনটেক খেলার মাঠে অনুষ্ঠিত হতে চলেছে বহু প্রতীক্ষিত কাটিগড়া এমএলএ কাপের প্রথম সেমিফাইনাল। এ নিয়ে বরাকের ক্রীড়াপ্রেমীদের মধ্যে ব্যাপক উৎসাহ পরিলক্ষিত হচ্ছে। বুঝতেই পারছেন, সেমিফাইনাল মানেই দুটি শক্তিশালী ফুটবল ম্যাচের লড়াই। আর এমএলএ কাপের প্রথম সেমিফাইনালে মুখোমুখি হতে চলেছে দুটি শক্তিশালী ফুটবল দল, আলগাপুর এফসি বনাম কালাইন এফসি। প্রথম সেমিফাইনালে খেলবেন দুই টিমের বেশ কয়েকজন তারকা ফুটবলার। সুতরাং আগামীকাল রবিবার পাঁচগ্রাম ইনটেক মাঠে হাই ভোল্টেজ সেমিফাইনাল ম্যাচ উপভোগ্য হয়ে উঠতে চলেছে। সোমবার একই মাঠে অনুষ্ঠিত হবে দ্বিতীয় সেমিফাইনাল। দ্বিতীয় সেমিফাইনালে সোনাই দলের বিপক্ষে মাঠে নামবে বোয়ালিপাড় মডার্ন ক্লাব। উভয় সেমিফাইনালেই বহিরাজ্যের বেশ কয়েকজন তারকা ফুটবলার আসবেন। আপাতত প্রথম সেমিফাইনালের দিকে তাকিয়ে রয়েছেন ক্রীড়াপ্রেমী দর্শককুল। আয়োজক সংস্থা ক্রীড়ামোদী দর্শকদের হাই ভোল্টেজ এই খেলাটি উপভোগ করার আমন্ত্রণ জানিয়েছেন।
নিশ্চয়ই আপনারা সবাই জানেন যে বর্তমানে পাঁচগ্রাম ইনটেক মাঠে চলছে একটা আকর্ষণীয় MLA Cup 9-a-side knockout football tournament, যার প্রথম পুরস্কার হচ্ছে নগদ 1 লক্ষ টাকা এবং সেকেন্ড পুরস্কার হচ্ছে এই 60,000 টাকা। তো ইতিমধ্যে আমরা এই টুর্নামেন্টের প্রথম রাউন্ড সম্পূর্ণ হয়ে গেছে গতকাল এবং আজকে খেলা বন্ধ ছিল এবং আগামীকাল অর্থাৎ রবিবার থেকে, রবিবার হচ্ছে এই টুর্নামেন্টের প্রথম বলতে গেলে একটা high voltage semifinal match. আর যে ম্যাচে আগামীকাল প্রথম হাই ভোল্টেজ এই সেমিফাইনাল ম্যাচে আলগাপুর এফসি দলের বিপক্ষে মাঠে নামবে কালাইন এফসি। আমরা সবাই জানি যে মানে এই দুটি দল কিন্তু অনেক নামকরা দল এবং এই দুই দলে আশা করছি আমরা অনেক ভালো ভালো খেলোয়াড়রা আসবেন। বহিরাজ্য মেঘালয়, শিলং, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর থেকে অনেক ভালো ভালো নামি দামি খেলোয়াড়রা আসবেন। এবং আগামী পরশু অর্থাৎ সোমবার হচ্ছে এই টুর্নামেন্টের দ্বিতীয় সেমিফাইনাল ম্যাচ। ওই দিন মুখোমুখি হবে সোনাই দলের বিপক্ষে মাঠে নামবে বোয়ালিপাড় মডার্ন ক্লাব। তাই আমরা আয়োজক কমিটির পক্ষ থেকে সবাইকে, বরাক উপত্যকার আপামর ফুটবলপ্রেমী মানুষ সবাইকে আমরা রিকোয়েস্ট করছি, আপনারা আসবেন। একটা দুর্দান্ত ম্যাচ আগামীকাল এবং আগামী পরশু আমরা দেখতে পাবো। তাই সবার কাছে আমরা আহ্বান করি সবাইকে, আপনারা আমাদের এখানে আসবেন এবং আমাদেরকে সহযোগিতা।